প্রিয় ভিউয়ার্স, আজ আমি দাঁড়িয়ে আছি আপনাদের প্রাণের প্রতিষ্ঠান টেস্টো লাইফ ভবনের সামনে। এখান থেকে আমি দেখাবো কিভাবে টেস্টো লাইফ হসপিটালে যে ট্রিটমেন্টগুলো দেওয়া হয়, সেই যে আমাদের বিভিন্ন যে ট্রিটমেন্টের যে মাধ্যমগুলো, হ্যাঁ, বিভিন্ন ডিপার্টমেন্টগুলো আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। জি, ঢোকার পরই হাতের ডানে আমাদের এই যে সিকিউরিটি যে কাউন্টার, আপনাদের কাছ থেকে বিভিন্ন ধরনের তথ্য নিবে। আপনাদের সে তথ্যগুলো দিয়ে আপনারা ভিতরে যাবেন। তারপরে আমাদের এই যে হাতের ডানে ইনফরমেশন, এটা হলো আমাদের ইনফরমেশন কাউন্টার। এই ইনফরমেশন কাউন্টারে আমাদের যে প্রতিনিধি থাকবে, ওনাদেরকে আপনাদের যে টোকেন, যে সিরিয়াল যেটা, হ্যাঁ, সেটা দেখিয়ে আপনারা তারপরে আমাদের যেই উপরের তলায় যে কার্যক্রম, সেখানে আপনারা চলে আসবেন। এটা হলো আমাদের দ্বিতীয় ফ্লোর, এটা হলো ওয়েটিং ফ্লোর। এই ফ্লোরে পেশেন্ট এন্ট্রি দেওয়ার পরে আমাদের এটা হচ্ছে রিসিপশন। এখানে এন্ট্রি দেওয়ার পরে ওনারা এখানে বসে থাকেন। ডাক্তাররা প্রথমে হিস্ট্রি নিয়ে থাকেন, ওনার কী কী সমস্যা সেগুলো আমরা হিস্ট্রি নেওয়ার পরে তারপরে ওনারা যদি কোনো টেস্টের দরকার হয়, সেক্ষেত্রে ওনারা এই ক্যাশ কাউন্টারে এসে টেস্টের টাকা জমা দিয়ে ওনারা চলে যাবে আমাদের লিফটের 3, হ্যাঁ, একটু উপর তলায় চলে যাবে। এটা হলো আমাদের তৃতীয় তলা। এই তৃতীয় তলায় lab zone and pathology department. এটার ভিতরে আমাদের ল্যাবের যে কার্যক্রম সেগুলো করা হয়ে থাকে। এটা হলো আমাদের ল্যাব যে জোন, বিভিন্ন ধরনের যে বিশ্বের নামি দামি ব্র্যান্ডের যে অটো মেশিনগুলো দ্বারা আমাদের এখানে প্যাথোলজি যে টেস্টগুলো করানো হয়ে থাকে। আমরা খুব দ্রুতই টেস্টের যে রিপোর্টগুলো খুব যত্ন সহকারে আমরা একুরেটলি যে রিপোর্টগুলো বের করে খুব 1 ঘন্টার ভিতরে আমরা রিপোর্ট বের করে দেওয়ার চেষ্টা করি। এতক্ষণ আমরা আপনাদেরকে ল্যাব জোনটা দেখালাম। এখন আমরা যাব আমাদের যে ব্লাড কালেকশন রুমে, সেই ব্লাড কালেকশন রুমে কি করা হচ্ছে সেটা আমরা দেখব। হ্যাঁ, আজকে আমাদের কালেকশন অফ আছে, সেজন্য আমাদের রুগী এখানে আমরা আপনাদেরকে দেখাতে পারতেছি না। আর যে কথা না বললেই নাই, আপনি একই ফ্লোরে বিভিন্ন সেবা পেয়ে যাচ্ছেন, স্যাম্পল কালেকশন, ল্যাব জোন এবং রিপোর্ট ডেলিভারি। ঠিক আমাদের এই টেবিল থেকে রিপোর্ট ডেলিভারি হয়ে থাকে। আমাদের রিপোর্ট ডেলিভারি হওয়ার পরে ঠিক আমরা একটা ফ্লোর নিচে গিয়ে আমরা এই রিপোর্টগুলো ডাক্তারকে দেখিয়ে থাকি। তো এরপরে আমরা যাব চতুর্থ তলা, যেখানে আমাদের এক্সারসাইজ শেখানো হয়, বিভিন্ন ধরনের যে কেগাল ব্যায়াম শেখানো হয় সেখানে। আমরা চলে আসলাম চতুর্থ তলায়। চতুর্থ তলায় কী কী সার্ভিস আমরা দিয়ে থাকি তা আমরা আপনাদেরকে এখন দেখাবো। চলুন। চতুর্থ তলায় এই সাইডে আমাদের ব্যায়ামাগার।
যেখানে আমাদের ব্যায়াম শেখানো হয়, বিভিন্ন ধরনের কেগেল ব্যায়াম, পুশ আপ, স্কোয়াট, বিভিন্ন ধরনের ব্যায়াম এখানে আমাদের শেখানো হয়। এরপরই আমরা যাব একটু সামনে। সামনে আমাদের যে সার্ভিসগুলো আমরা দিয়ে থাকি তা হলো যে ফার্মেসি। নিচেও আমাদের ফার্মেসি আছে, সেটা আমরা সর্বশেষ নিচতলায় যে সার্ভিসগুলো আমরা দিয়ে থাকি তা আপনাদেরকে দেখাবো। দেখতে দেখতে আমরা লেভেল 5-এ চলে আসলাম। আমরা এখন দেখব লেভেল 5-এ কী কী সার্ভিস দেওয়া হয়। লেভেল 5-এ আমরা ঢুকতে আমরা দেখব যে এখানে একটি রিসিপশন। বর্তমান যুগে যে মডার্ন যে চিকিৎসা পদ্ধতি সেটা হলো পিশট, যেটাকে প্লাজমা থেরাপিও বলা হয়ে থাকে, সেটা এই ফ্লোরই আমরা দিয়ে থাকি। এটা বিভিন্ন রুম আছে, বিভিন্ন রুমে এই থেরাপিগুলো দেওয়া হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি যে চেয়ার রাখা, এই চেয়ারগুলো রুগী ওয়েট করে থাকে। আমাদের এই ফ্লোরই আমাদের আছে নামাজের স্থান। নামাজের স্থান এই রুমে নামাজের ব্যবস্থা আছে এখানে। আর এটা এই যে একটা রুম দেখা যাচ্ছে, এই রুম হচ্ছে কাস্টমার কেয়ার রুম। এই রুম থেকে কাস্টমারদের যে কোনো সুবিধা অসুবিধার কথা আমরা শুনে থাকি। প্রিয় ভিউয়ার্স, সর্বশেষ আমরা আমাদের যেই ফার্মেসিতে টেস্টো লাইফ ফার্মেসি, সেখানে এসেছি। এখানে আমাদের এই ফার্মেসি থেকে কি কি সার্ভিস দেওয়া হয় তা আমরা জেনে নেব একজন অভিজ্ঞ ফার্মাসিস্টদের কাছ থেকে। আমি পরিচয় করে দিচ্ছি, এ হচ্ছে আমাদের খুবই অভিজ্ঞ এবং খুবই স্পেশাল একজন ফার্মাসিস্ট। ওনার কাছ থেকে জানবো যে এখানে কোন কোন ধরনের মেডিসিন বেশি পাওয়া যায়।
ধন্যবাদ স্যার, সবাইকে ধন্যবাদ। এখানে আমরা আমাদের হাসপাতালে যে সকল রোগীগণ আসেন সাধারণত চর্মজন্য এই জাতেরই সব ধরনের ওষুধই পাওয়া যায়। সারা যে জাতের লেখে ওইগুলো সাপ্লিমেন্ট আছে ইন্ডিয়ান, এগুলো লেখে টারলাফিন এবং আদার্স এই সংক্রান্ত যা আছে চর্ম যৌন রোগ সংক্রান্ত সবই পাওয়া যায় ইনশাল্লাহ। সেই সাথে অন্যান্য সাধারণ ওষুধগুলো পাওয়া যায় আমাদের। ধন্যবাদ সবাইকে।
আপনাদের এখানে অনেকেই তো অনেক দূর দূরান্ত থেকে আসে, হ্যাঁ, দেখা যাচ্ছে দেশ বিদেশ থেকেও অনেক পেশেন্ট আসে। তাই সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক পেশেন্ট টাকার সমস্যার জন্য ঔষধ নিতে পারে না। তাদের ক্ষেত্রে কোনো ধরনের ব্যবস্থা আছে যে ঔষধ কুরিয়ার করে পাঠানোর কোনো ব্যবস্থা আছে কিনা, যদি একটু বলতেন।
জি, ব্যবস্থা আছে। আমাদের কুরিয়ারের মাধ্যমে অনলাইনে অর্ডার নেওয়া হয় এবং কুরিয়ার পাঠানো হয় সারা দেশেই। আপনার দেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন এবং সিটি কর্পোরেশনের ভিতরে যেগুলো আছে যারা আছেন ওনারা আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
প্রিয় ভিউয়ার্স, খুবই চমৎকারভাবে আমাদেরকে উনি যে এক্সপ্লেন করলো যে এখান থেকে যারা তাৎক্ষণিক মেডিসিন নিতে না পারে তারা অনলাইনের মাধ্যমে মেডিসিন নিতে পারবেন। যে আমরা এখন যাব আমাদের ক্যান্টিনের ভিতরে, দেখব যে ক্যান্টিনে কী কী সার্ভিস রয়েছে পেশেন্টের জন্য। তাহলে চলুন আমরা ক্যান্টিনের ভিতরে যাচ্ছি। জি প্রিয় ভিউয়ার্স, আমরা ক্যান্টিনের ভিতরে চলে আসলাম। এই ক্যান্টিনে যারা আমাদের এখানে দূর দূরান্ত থেকে আসে তারা এখানে বসে যে আমাদের দেশীয় যে খাবার, বাংলা খাবার, সেই খাবারগুলো আমাদের এই ক্যান্টিনে খুবই সুলভ মূল্যে এখানে পাওয়া যায়। আমি এখন কথা বলবো যে আমাদের যে ক্যান্টিনের যে ম্যানেজার ওনার সাথে, যে আসলে আপনাদের এই ক্যান্টিনে যারা আসে তারা কি কি খাবারগুলো এখানে খেতে পারে, একটু যদি বলবেন।
আমাদের এখানে সাদা ভাত এবং গরুর মাংস খুব সীমিত মূল্যে ১০০ টাকা করে এবং আমরা মুরগি বিক্রি করি ৮০ টাকা করে, ঠিক আছে। তাছাড়া ডিম, আলু ভর্তা, ডাল এগুলো মানে ঘরোয়াভাবে খাবার পাওয়া যায় সকল।
জি, ধন্যবাদ আপনাকে। তাহলে এখানে দর্শক শুনলেন যে এখানে খুব সুলভ মূল্যে যে বাংলা খাবারের যে ব্যবস্থা রয়েছে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমরা টেস্টো লাইফের ভিতরে যে আমাদের কি কি সার্ভিস দেওয়া হয় সে সম্বন্ধে আপনাদের কাছে তুলে ধরলাম। অন্য আরেকদিন অন্য কোনো ভিডিওতে আমরা আবার হাজির হব নতুন কোনো সার্ভিস নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেস্টো লাইফের সাথে থাকবেন। ধন্যবাদ।